আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি and welcome back to my another mini vlog. তো এটা 2 থেকে 3 দিন আগের ভিডিও ছিল, আজকে ভাবছি ভয়েস দিয়ে ছেড়ে দিই। তো প্রতিদিনকার মতো আজও বেরিয়ে পড়লাম শ্যুট করার জন্য। তো শ্যুট করার পাশাপাশি ছোটোখাটো মোমেন্টগুলো থাকছে আমার এই ভ্লগের মধ্যে, তো দেখার জন্য শেষ পর্যন্ত দেখতে হবে। তো প্রতিদিনের মতো সেদিনও আমরা গিয়েছিলাম শিশু পার্কে। ছোট দিনের বেলা, তাই হাতে খুব একটা সময় হয়ে ওঠে না, তাই দূরে কোথাও যেতেও পারছি না, কারণ সানলাইটটা চলে গেলে ছবি খুব একটা ভালো আসে না, ভিডিও খুব একটা ভালো আসে না। তো যাওয়ার পরে ছোটোখাটো মোমেন্টগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এখানে ভিডিও করছিলাম, তার পাশাপাশি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছিলাম। আর এই যে আমাদের ভালোবাসার কিছু মুহূর্ত, এই ভিডিওটা যাওয়ার আগেই আমি মানে যাওয়ার সাথে সাথেই করে ফেলি, কারণ এই ভিডিওটা না থাকলে আমার কাছে অসম্পূর্ণ মনে হয়, আর সানলাইটটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এইবার একটু শিশু পার্কের ওই পাশে গিয়েছিলাম। আসলে সানলাইট না থাকলে ছবি বা ভিডিওগুলো একটু অন্ধকার আসে, জামাগুলো বোঝা যায় না। তো যাই হোক, এবার চলে গেলাম হাঁটতে হাঁটতে ওই মাঠে। মাঠে গিয়ে ভাবলাম একটু চা খেয়ে যাই, যেহেতু বাসায় যাচ্ছি তার আগে বিকালও হয়ে গেছিল, তো তেমন কোনো নাস্তা খাওয়া হয়নি সেদিন, কারণ দ্রুত যেতে হতো, কিছু কাজও ছিল। তো এই দোকানের এই চাটা আমার কাছে খুব ভালো লেগেছিল। দোকানটার নাম আমার ঠিক মনে নেই, আর অনেকগুলো করে চা দিয়েছিল। তো আমরা খুব সুন্দর করে সময়টা উপভোগ করছিলাম আর চা খাচ্ছিলাম। আর যাওয়ার আগে আগে একটু মাঠের ফুল ভিডিওটা নিয়ে নিলাম, কারণ সেদিনকার বিকেলটা খুব সুন্দর ছিল। তারপরে চা খাওয়া শেষ, এখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আল্লাহ হাফেজ।